শেয়ারটা দিয়ে দে, শেয়ারটা দিয়ে দে। এই যে চারটা মাল আছে না, এগুলো এগুলো ওটা ক্যাপশন নাম্বার দিয়ে দিস. আমার হাতে দাও, বাস করে ড্রেসটা। হ্যাঁ, এগুলো কি সব অফার। চিন্তা করা যায় সাতশো এক হাজার টাকার মধ্যে কিনবেন এই ড্রেস। এগুলো সব ক্যাটালগের ড্রেস, আমরা সাতশো এক হাজার টাকার মধ্যে দিব এগুলো, নাকি সাতশো এক হাজার।
হ্যাঁ
আমরা আমাদের পাকিস্তানি ড্রেসও আজকে এই লাইভে দেখাবো। অনেক কালেকশন চলে আসছে, যারা লাইভে আছেন আমার বোনেরা বা এরা একটু শেয়ার মেনশন করে দেন। আজকের কালেকশন দেখলে সবগুলো পছন্দ হবে আপনাদের। একটু ধৈর্য ধরে লাইভটা দেখেন, আপনাদের প্রত্যেকটা কালেকশন আজকে পছন্দ হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে ড্রেস, এগুলো সব ক্লাসিক ড্রেস, যে কোয়ালিটিফুল ড্রেস, এগুলো সুইচ বয়েলের ড্রেস, যেটা আমরা আজকে সাতশোর মধ্যে দিয়ে দিব। এগুলো সাতশোর মধ্যে দিয়ে দিব।
সাতশোর মধ্যে দিয়ে
এই যে এগুলো হচ্ছে ভাইরাল ড্রেস, বর্তমানে হিট ভাইরাল ড্রেস এগুলো। এই ড্রেসগুলো আমরা এক হাজার টাকার মধ্যে দিব। এগুলো অনেক টাইপের ড্রেস আছে।
এক হাজার টাকার মধ্যে দিয়ে দেবো।
এদিকে দাও তো একটা ক্যাটালগের বান্ডেল দাও, ওই যে ওইটাতে খোলা হয়েছে, এটা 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 দাও না, দাও না, এটাতে খোলা হয়েছে এগুলা।
হুম, এটা কি?
এই এই লাইভে কিন্তু আমরা ক্যাটালগের ড্রেস দেখাবো, সব পাকিস্তানি ক্যাটালগের ড্রেস, সব হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ড্রেস। এগুলো সব পাকিস্তানি ড্রেসের অফার থাকবে ইনশাল্লাহ। এটা কি শিফন?
হুম, শিফন
হ্যাঁ না মসলিন? এটা এটা কি শিফন?
শিফন।
শিফনটা ওটা ওই বান্ডেলে। হুম, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটার এটা এক না তো, ওটা ওই বান্ডেল, ওই যে যেটা এইটার থেকে বাইর করছে, ভিতরে ঢুকে দে। দেখেন এগুলো কি সেরা সেরা কালেকশন পাকিস্তানি সব। কালকে শুক্রবার আছে, যেহেতু এখন বিয়ের সিজন, তো বিয়ের সাথে সবকিছু জড়িত, সেক্ষেত্রে আপনাদের পার্টি ড্রেসও লাগবে।
হ্যাঁ
তো এই পার্টি ড্রেসেরও একটা পাকিস্তানি ড্রেসের অফার দিয়ে দিব আজকে লাইভে। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। নার্গিস আক্তার আপু share done, thank you so much. Kanis Iti আপু বলতেছেন যে আজকে কি শাড়ি লাইভ হবে? আজকে শাড়ি লাইভ অলরেডি করে ফেলছে, কিন্তু প্রিমিয়াম শাড়িগুলো আজকে লাইভ হবে, শাড়ি লেহেঙ্গার। যেহেতু কালকে ফ্রাইডে আছে, অনেকে বিয়ের কেনাকাটা করেন, সেক্ষেত্রে আমরা শাড়ির লাইভও করবো ইনশাল্লাহ। দেরি করবো না, যারা লাইভে আছেন একটু লাইক আপডেট দেন ইনশাল্লাহ, প্রত্যেকটা কালেকশন আপনাদের পছন্দ হবে।
ফার্স্টে আমরা এই ড্রেসটা দেখাবো, এই একটা ভাইরাল ড্রেস, এটা হচ্ছে কারিজমা। দেখো তো দেখা যাচ্ছে কিনা, এই যে Charizma lawn collection, digital Swiss lawn, মানে এটা কারিজমা হচ্ছে ক্যাটালগ, ডিজিটাল হচ্ছে ডিজিটাল প্রিন্ট, আর সুইজ হচ্ছে কটনটা, যে সুইস কাপড়, এটা সুইস লোন মানে সুইস কটন কালেকশন।
এটা হচ্ছে কারিজমার, হুম
তো আমরা যে কালেকশনটা আজকে দিচ্ছি, এই ড্রেস কখনো চিন্তাও করতে পারবেন না যে এই কারিজমা লোনের এই ড্রেসটা সাতশো টাকায় কিনবেন। এটা আজকের বাজার, এটা সুরমা অ্যাশ, মানে একটু ব্লু অ্যাশ কালারটা, কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, একটু ব্লু অ্যাশ কালার।
এটা ওখান থেকে আমরা এই যে এটা ওই প্যান্টের কাপড়টা এটার সাথে অ্যাডজাস্ট করে চলে আসছে। দেখেন এটা একদম সেম কাপড়ের প্যান্ট, এই যে এটা হচ্ছে প্যান্ট, সাতশো টাকা।
এটা হচ্ছে প্যান্টটা,
এই হলে পনেরোশো টাকার ড্রেস, পনেরোশো টাকার ড্রেস আমরা কত দিয়ে দিচ্ছি?
সাতশো টাকায় দিব আজকে।
সাতশো টাকায় দিচ্ছি, ইতিহাসের সেরা অফার। এটা স্লিপের অংশ, এইটা স্লিপের অংশটা এখানে বর্ডার মেজারমেন্ট করা আছে।
এটা হচ্ছে স্লিপটা, মেজারমেন্ট দেওয়া থাকবে এখানে। আর এটা এটা ব্যাক সাইড।
তো ইনশাল্লাহ এই ড্রেসটা যা লাগবে, এই যে রাইট সাইড,
ওরে বাবা, সামনের সাইডটা সেই অনেক সুন্দর ড্রেস। এটা সাতশো টাকা অফার থাকবে আপনাদের জন্য।
এটা সাতশো টাকা। মানে ডিফারেন্ট কাকে বলে এবং কি কি সেল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, কালারটা কি সেরা মানের সেরা কালার নাকি একের কালার।
একের কালার, খুবই সুন্দর কালার,
দেখেন তো কত সুন্দর, কত সুন্দর।
অনেক সুন্দর আপু।
এটা রাইট, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। খুব সুন্দর একটা কালেকশন, আজকের অফার প্রাইস দিয়ে দিচ্ছি, সর্বোচ্চ অফার থাকবে নাকি সাতশো টাকা, মাত্র সেভেন হান্ড্রেড, সেভেন হান্ড্রেডে দিচ্ছি।
সর্বোচ্চ অফার দিয়ে দিবেন ইনশাল্লাহ, মাত্র সাতশো টাকা। ড্রেসটা সবসময় পরার জন্য নিয়ে নেবেন ইনশাল্লাহ।
অনেক ভালো ড্রেস, যারা ভালো কটনের ড্রেস চাচ্ছেন যে আমি কারিজমা সুইজলোনের, কারিজমা সুইজলোনের এই ডিজিটাল সুইজলোনের ড্রেস পরবো খুব রিজনেবল প্রাইসে, এই বারো পনেরোশো টাকার ড্রেস অর্ধেক দামে পরবো, তো আমি বলবো যে এই ড্রেসটা আপনি নিজের জন্য নিয়ে নেন। আজকে এটা হচ্ছে রিকোয়েস্টের কালেকশন, আমরা গত দুই তিন দিন আগে, চার পাঁচ দিন আগে আসছিল, শেষ হয়ে গেছে অলরেডি। আজকে আসছে, আজকে সাথে সাথে আবার আমি লাইভ করে দিচ্ছি, যারা পান নাই তাদের জন্য নাকি।
আবার অফার দিয়ে দিচ্ছি আমরা। হ্যাঁ
ইভেন কালকে শুক্রবারও থাকবে ইনশাল্লাহ এটা। এ রে, এটা কি রে, এটা
মাশাআল্লাহ, এটা দেখেন দুপাট্টাটা কত সুন্দর দুপাট্টা, অনেক সুন্দর আপু,
এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা ড্রেস, মাত্র সাতশো, একদম অফার প্রাইসে দিয়ে দিলাম, নেন। এটা পূর্ণিমা শাড়ির দ্বারা সম্ভব যে এত সুন্দর একটা ড্রেস, এত ভালো মানের একটা ড্রেস মাত্র সেভেন হান্ড্রেডে দিয়ে দিচ্ছি। এই যে ড্রেসটা আবারও দেখেন,
মাত্র সাতশো টাকাতে মাশাআল্লাহ। কারিজমা ক্যাটালগের নতুন ড্রেস, মাত্র সাতশো টাকা অফার।
কালারটা সুন্দর, মানে এটা ডিফারেন্ট আছে কালারটা, খুব সুন্দর একটা কালার, মাত্র সাতশো টাকা দিয়ে দিলাম। এটা দুইটা কালার, এটা দুইটা কালার, এই কালারটা আরো সুন্দর। এই যে দেখো লেখা আছে same thing, Charizma digital Suzlon collection, তাই না?
ওহো, এটা আরো সুন্দর কালার। হ্যাঁ
খুব প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, প্রিমিয়াম। কালারটা কি, কোনটা একটা ড্রেসও বাদ দিতে পারবেন না, একটা ড্রেস।
একেবারে প্রিমিয়াম। কোনটা লাগবে?
এটারও সেম প্যান্টের কাপড়টা এটার সাথে অ্যাডজাস্ট করা আছে। এই যে
এটা সাথেই দেওয়া আছে, এই যে এই যে
দেখেন একদম সেম টু সেম। এই যে প্যান্ট, একদম সুইচ বলের প্যান্ট, অনেক ভালো মানের প্যান্ট, খুব ভালো মানের প্যান্ট।
খুব ভালো মানের আপু, একটা ভালো ড্রেস চাইলে নেন। এই ড্রেসটার প্রাইস পনেরোশো টাকা আছে, কিন্তু আমরা সাতশো টাকা দিচ্ছি।
সাতশো টাকায় দিয়ে দিচ্ছি, সর্বোচ্চ অফার থাকবে, সর্বোচ্চ অফার।
পূর্ণিমা শাড়ি মানি reasonable price. Thank you বোন, শেয়ারও করে দিবেন। এটা অনেক সুন্দর, যে স্লিপটা, এটা হচ্ছে রাইট সাইডটা,
এটা স্লিপের অংশ দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর একটা ড্রেস। যা লাগবে দ্রুত কালেকশন করেন, থাকবে না কিন্তু।
এই যে আসলেই থাকবে না, তাড়াতাড়ি করে নিতে হবে।
যারা পান নাই আমি বলবো যে দ্রুত কালেকশন করেন। এই কালারে তো মিলাতে পারবে না, সেরা কালার, সেরা কালার। কালারটা কি দেখো তো প্রিন্ট গুলা কি বাস্তব প্রিন্টের মতো, স্মার্ট কালেকশন, স্মার্ট।
একের একটা কালার অনেক সুন্দর, কোনো কালার বাদ দেওয়ার মতো নাই।
এটা হচ্ছে ব্যাক সাইডটা,
ব্যাক সাইডটা এটা মাশাআল্লাহ,
খুব সুন্দর। যারা একদম প্রিমিয়াম কটনের ড্রেস চাচ্ছেন যে আমি একটা ভালো কটনের ড্রেস পরবো, খুব ভালো মানের একটা ড্রেস পরবো, তো আমি বলবো যে এই ড্রেসটা আপনি নিজের জন্য নিয়ে নেন। মাত্র সেভেন হান্ড্রেড এত সুন্দর ড্রেস, এটা চিন্তারও বাইরে।
মাত্র সাতশো টাকায়
ক্যাটালগের ড্রেস, এই যে প্যান্ট, ম্যাচিং প্যান্ট,
মাশাআল্লাহ। এটা ম্যাচিং প্যান্ট থাকবে, আর দুপাট্টা প্রত্যেকটারই বড় আছে। এটা দামি ড্রেস আপু, কোয়ালিটিফুল জিনিস চাইলে এই ড্রেস নিবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে দুপাট্টা, বিশাল বড় ওড়না,
অনেক সুন্দর কাপড়টা, কটনের সেরা কাপড় এটা। ডিজাইনটা কি দেখছো, কালারটা কি চমৎকার কালার, কল্পনার কালার এগুলা, কল্পনার কালার।
চমৎকার আসলে
প্রিন্ট গুলো দেখছো কত মার্জিত প্রিন্ট, কত মার্জিত দোপাট্টা, কত বড় দোপাট্টা,
অনেক সুন্দর, বিশাল বড়, সাড়ে ছয় হাতের সমান,
অনেক সুন্দর একটা ড্রেস। এই যে আপনি যত পিস লাগে নিয়ে নেন, যার যত পিস লাগে নিয়ে নেন, এই অফারটা কাজে লাগান।
সাতশো টাকা প্রাইস।
এই যে আমরা আরেকটা ভাইরাল ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে ক্যাটালগের ড্রেস, সবচেয়ে ভাইরাল ড্রেস। একটা জিনিস দেখো, এই যে ডিজিটাল প্রিন্ট, এখানে কিন্তু লাখনো সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা, অল বডিতে কাজ করা। এটা এটা হচ্ছে দোপাট্টা হেভি গর্জিয়াস,
দুপাট্টাও এটা হেভি গর্জিয়াস থাকবে।
অল বডিতে দোপাট্টা কাজ করা আছে। দেখো দোপাট্টার বর্ডার দেখো, এই যে কাজ করা। কিন্তু এইসব ড্রেসের প্রায় ষোলোশো সতেরোশো টাকা সেল করা হয়। আমরা এই ড্রেস অফারে দিয়ে দিচ্ছি এই মুহূর্তে, এটাও ছিল না, আজকে চলে আসছে এটাও। আমরা এই ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা এই ড্রেসটার প্রাইস। এই যে এটার প্রাইসটা থাকবে এক হাজার টাকা। অনেক সুন্দর ড্রেস, দেখেন কত সুন্দর।
এটা পার্ট টু পার্ট আসছে,
হ্যাঁ, এটা হচ্ছে সামনের পার্টটা,
এভাবে এভাবে। এই যে সামনের সাইড, এই যে দেখেন ডিজাইনটা কি, কাপড় কি, কাপড় যদি ভালো মানের কাপড় চান যে আমি একটা ভালো কাপড়ের ড্রেস পরবো, তাহলে এই ড্রেসটা নেন আপনার জন্য।
সামনের সাইডটা এই যে দেখেন কাজ করা, সব কাজ,
এটা মাত্র এক হাজার টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা ড্রেস। এই যে pant, matching pant,
matching pant, এটা আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টার মধ্যেও কিন্তু কাজ করা।
না না দোপাট্টা না, ব্যাক সাইড প্লাস হচ্ছে স্লিভ।
এটা ব্যাক সাইড, ও ও ব্যাক সাইড আর স্লিপ এটা।
এটা ব্যাক সাইড প্লাস হচ্ছে স্লিপের অংশ। এটা ব্যাক সাইড প্লাস হচ্ছে স্লিভ, স্লিভ হচ্ছে ওইখানে বর্ডার করা আছে।
এই যে এটা হচ্ছে স্লিপটা, ব্যাক সাইডটা এটা, আর এটা হচ্ছে সামনের পার্টটা,
এটা হচ্ছে ব্যাক সাইডটা। সামনের পার্ট টোটাল বডিতে এমব্রয়ডারি প্লাস হচ্ছে লাকনো সুতার কাজ করা আছে, কাজ করা কোয়ালিটিফুল ড্রেস।
ফুল বডিতেই কাজ করা,
এবং দোপাট্টা দেখেন কত গর্জিয়াস দোপাট্টাটা, অনেক কাপড় আছে, অনেক, যে কোনো গ্রোথের জন্য পারবে। এই যে এই যে দোপাট্টাটা, এদিকে দোপাট্টা কাজ করা আছে, দেখেন কত সুন্দর দোপাট্টাটা, এমব্রয়ডারি কাজ করা আছে, বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে।
এমব্রয়ডারি কাজ থাকবে।
এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার।
এক হাজার টাকা।
কালারটা কি একের কালার,
অনেক সুন্দর কালার, যে কয়টা আছে প্রত্যেকটাই সুন্দর,
পাঁচটা কালারের সুন্দর। এই যে সুরমা এস, এই যে সুরমা আকাশি, সুরমা এস যেটা বলেন, এটা কালারটা সেই লেভেলের সুন্দর, সেই। দেখো এটা কাজটা কি করছে, এটা অল ওভার কাজ করা আছে, লাকনো কাজ,
ফুল বডিতে কাজ করা দেখেন। ওহ
অনেক সুন্দর হৃদয়।
অনেক আনকমন। এই যে দেখেন এখানে কত সুন্দর ডিজাইন করছে।
এই যে কাজ করা কিন্তু দেখছো কত সুন্দর ড্রেসটা, এখানে কিন্তু সব এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। মানে এটা সুরমা এসের মধ্যে আকাশি ব্লু, আকাশি ব্লু, সুরমা, সুরমা টাইপের, সুরমা ব্লু কালার, সেই সেই একটা আছে একটা সুন্দর, মানে এত সুন্দর ড্রেস, এত রিজনেবল প্রাইস না।
এটা প্যান্টটা একদম রিজনেবল। এগুলা ড্রেসের প্রাইস আঠারোশো দুই হাজার টাকা দাম আছে, আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকাতে। এই যে এটা ব্যাক সাইডটা এবং স্লিপটা,
এই এই ব্যাক সাইডটা, ব্যাক সাইড প্লাস স্লিভ,
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর
অনেক গর্জিয়াস দোপাট্টা, অনেক অনেক বড় দোপাট্টা প্লাস হচ্ছে গর্জিয়াস ম্যাচিং কাজ করেছে, এমব্রয়ডারি লাকনো সুতার কাজটা হচ্ছে ম্যাচিং।
ম্যাচিং কাজ, মাশাআল্লাহ খুবই সুন্দর।
মাত্র এক হাজার। একটু ডিফারেন্ট, মানে সব সচরাচর যে টাইপের কালারের ড্রেস পরেন এগুলো একটু আলাদা টেস্টের কালার নাকি, সম্পূর্ণ আলাদা টেস্টের কালার, কোয়ালিটিফুল ড্রেস।
এক হাজার টাকা অফার। হ্যাঁ
যারা একটু আলাদা টেস্টের চান, এই যে এটা হচ্ছে প্যাচ কালার, এই যে প্যাচ কালারটা কার লাগবে সেই রে কালারটা রে,
অনেক সুন্দর কালার এটা।
দেখো খুলে দেখাই আমি, পার্ট টু পার্ট ভাগ করা আছে,
এটা যতগুলো কালার আছে প্রত্যেকটা কালার সুন্দর, বাদ দেওয়ার মতো কালার নাই একটাও, সবগুলো কালারই সুন্দর আছে, অনেক সুন্দর।
একটা ড্রেসও দিতে বাদ দিতে পারবে না। এই যে প্যাচ কালার
যেমন এটা পেঁয়াজ কালার, এটাও কিন্তু দারুণ। দেখেন এই যে কাজগুলো দেখেন কত সুন্দর কাজ করা পুরোটা ড্রেসের মধ্যে।
অনেক সুন্দর, মানে জাস্ট কি দিচ্ছি দেখেন, এটা অসাধারণ একটা কালার, অসাধারণ, মানে লাক্সারি পার্টি ড্রেস না।
অবশ্যই
দেখেন ডিজাইনটা কি, এই যে প্যান্টের কাপড়,
এটা হচ্ছে প্যান্টটা, আর ব্যাক সাইডটা দেখাই এবার আমরা।
হুম
এটা ব্যাক সাইডটা,
ব্যাক সাইড প্লাস হচ্ছে স্লিপের অংশ।
স্লিপের কাপড়টা মাশাআল্লাহ দারুণ। এই একটা ড্রেস নেন, নিজের জন্য নিবেন, বোনের জন্য নিবেন, ভাবির জন্য নিবেন, দামি ড্রেস দিচ্ছি।
অনেক দারুণ, অনেক দারুণ,
প্রাইসও পাচ্ছেন রিজনেবল, মাত্র এক হাজার টাকা।
খুব সুন্দর।
এই যে দুপাট্টা, এটা দুপাট্টা বিশাল বড়, এই যে বিশাল বড়, আর এই যে সম্পূর্ণ কাজ
পেঁয়াজ কালার, এটা পেঁয়াজ কালার, অনেক কাজ করা, যে কাজগুলো দেখলে বুঝবে, এই যে লাকনু সুতার কাজ করা, খুবই আনকমন। এইসব ড্রেস কখনো চিন্তাও করতে পারবেন না এক হাজার টাকা কিন্তু। অল ওভার এমব্রয়ডারি লাকনু সুতার কাজ করা, বিশেষ করে কালার গুলো কি সবচেয়ে ডিফারেন্ট, কোয়ালিটিফুল কটন ড্রেস। এগুলো সব দামি ড্রেস গুলো আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার।
এক হাজার টাকা।
এই যে গ্রিনিশ কালারটা দেখো, কালারটা কত সুন্দর, এটা আমি খুলে দেখাচ্ছি। আয় হায়, এটা কি রে হৃদয়,
এটাও অনেক আনকমন, দেখেন কালারটা কত সুন্দর করছে, অনেক সুন্দর কালার এটা।
কালারটা কি একের কালার না? এই যে ডিজাইনটা দেখেন, চমৎকার প্রিন্ট, চমৎকার ডিজাইন। এই
এই যে এটা ব্যাক সাইডটা এবং হচ্ছে এটা স্লিপটা, দেখেন কতটা দারুণ।
এটা ব্যাক সাইড, কিসের
যে ব্যাক সাইডটা স্লিপটা খুব সুন্দর,
ও একটা মাল খাল করার লাগে ওই সেলিম মামার মাল ষোলো পিস মাল নিতেছে কাস্টমার, একটু খাল চাইতেছে
অনেক দারুণ। এটা হচ্ছে প্যান্টটা,
কত দাম?
আটশো টাকার আটটা, সাতশো টাকার আটটা, ষোলো পিস
পঁচিশ টাকা রাখলাম,
এটা হচ্ছে দুপাট্টাটা, মাশাআল্লাহ সম্পূর্ণ কাজ করা দুপাট্টা।
প্রতি পিসে। আচ্ছা।
প্রাইস থাকবে এক হাজার টাকা মাত্র।
এক হাজার টাকা, এক হাজার টাকা। সেই মানে এগুলা জাস্ট ভালোবাসা দিয়ে দিলাম। একটু লাইট পেঁয়াজ কালার, ওটা একটু ডিপ ছিল, এটা লাইট পেঁয়াজ কালার,
এটা লাইট পেঁয়াজ, এটা হচ্ছে লাইট পেঁয়াজ কালার, এটাও সম্পূর্ণ কাজ করা। একটু খেয়াল করেন ডিজাইনগুলো দারুণ আছে, অনেক সুন্দর।
একদম একদম আনকমন। দেখেন প্রিন্টটা কত সুন্দর প্রিন্ট, কালারটা কি সেরা সেরা কালার। এই যে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা,
ব্যাক সাইড প্লাস হচ্ছে স্লিভ এক আলাদা করা আছে। এই যে ব্যাক সাইড কালারটা কি দেখেন তো,
এই এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আর স্লিপটা মাশাআল্লাহ
হুম
খুব সুন্দর। আর এটা হচ্ছে দুপাট্টা, এই যে এটা হচ্ছে দুপাট্টা, মাশাআল্লাহ পুরো দুপাট্টায় কাজ,
এই যে দুপাট্টা, মাশাআল্লাহ না, অনেক সুন্দর, অনেক সুন্দর। ফিনিশিংটা দেখছো, এখানে এমব্রয়ডারি ফিনিশিংটা দেখো কত সুন্দর। মানে কি দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়িজ থেকে, জাস্ট পূর্ণিমা শাড়িজে আসেন না, অনলাইনের মাধ্যমে এই ড্রেসগুলো নিয়ে নেন, অনেক রিজনেবল প্রাইস, এক হাজার টাকা চিন্তা করতে পারবেন না এইসব টাইপের ড্রেস এক হাজার টাকা কিনবেন।
না দেখলে বুঝতে পারবেন না। এক হাজার টাকা অফার।
এর মজুরি আছে, এমব্রয়ডারি মজুরি প্রাইস আছে এক হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।